হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধে। বিয়ানা ঋত্বিক যাচ্ছে স্কুলে, রেডি হয়ে গেছে। আর ঋত্বিক জেব্রা ফ্রেন্ড নিয়ে যাচ্ছে, নাই তো ঋত্বিক? ভালো করে পড়বে, হ্যাঁ। এই যে যাচ্ছে তিনজন স্কুলে। Tata, bye bye, I love you, Biju Biju my baby. সামনে তাকাও, পড়ে যাবে। তিনজনা স্কুল চলে গেল। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সকাল সকাল সব বাচ্চারা কিন্তু স্কুলে যাচ্ছে, আর তার সাথে সাথে ব্রিয়ানা ঋত্বিকও যাচ্ছে। ওর বাবা ডাস্টবিনটা ফেলতে গেল, ফেলে ওইখান দিয়ে একবারে স্কুলে নিয়ে চলে যাবে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এ ভাজা হচ্ছে মরুলা মাছ। আজ করব মরুলা মাছের চচ্চড়ি। তার জন্য কিন্তু আমি সবজি কেটে নিয়েছি। আছে কুমড়ো, কুকজে, বেগুন, আলু, গাজর, এটা দিয়ে চচ্চড়ি করব। আর এখানে আমি সবজিটা কষিয়ে নেব। দিয়ে দিয়েছি কালো জিরে, তেজপাতা ফোড়ন, আর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি কিন্তু রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি নুন, হলুদ, ধনে জিরে বাটা। এবার এটাকে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কষানোর পরে আমি দিয়ে দেব সবজিটা। আর এইদিকে আমার মাছটা ভাজা হচ্ছে, অন্যদিকে আমি ডিমটা ছাড়িয়ে দিয়ে দিলাম সবজিটা। এবার সবজিটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেবো। আর এইদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এইটুকু বিয়ানা ঋত্বিকের জন্য কড়া করে ভেজে রাখছি। দেখা যাচ্ছিল কতগুলো সবজি, দেখেছো বন্ধুরা? আস্তে আস্তে কিন্তু কমে আসছে। আর আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি এখনও, আর একটু পরেই জল দেবো, অল্প একটুখানি দিয়ে বসিয়ে রাখবো। এবার দিয়ে দেবো আমি গরম জল। গরম জল দিয়ে সবজিটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি দেবো মাছটা, ভেজে রাখা মাছটা। আর অন্যদিকে একটু শসা কেটে নিয়েছি, লেটুস পাতা নিয়ে নেবো এক্ষুনি। নিয়েছি অলিভ, একটু মাছ ভাজা, ডিম সিদ্ধ নিয়েছি, লেটুস পাতা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছটা। মাছটা একটু সেদ্ধ হলেই দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেটা না হলে চুনো মাছটা খেতে টেস্ট আসবে না। চুনো মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে।
এবার নামিয়ে নেওয়ার পালা। আর বেশি সিদ্ধ করবো না, বেশি খাটবো না, তাহলে সবজিগুলো কিন্তু ভেঙে যাবে আমার। হয়ে গেল আমার চুনো মাছের চচ্চড়ি। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। ব্রিয়ানাকে নিয়ে স্কুলের সামনে চলে আসলাম, ঋত্বিককে নিয়ে ব্রিয়ানাকে নিতে চলে আসলাম। না ঋত্বিক, তোমাকে নিতে চলে আসছি। জলপা দিও না, জলপা দিও না। বাড়ি নিয়ে যাচ্ছি টিফিনে খাওয়াতে। দেবে একটু, ঋত্বিকের চকলেটের থেকে একটু দিচ্ছে, মাকে একটু দিল ঋত্বিক। ওই যে যাচ্ছে ব্রিয়ানা। ব্রিয়ানা এনেছো তোমার টুপি? টুপিটা স্কুলে ছিল। যাচ্ছি ভাত খাওয়াবো এখন। ব্রিয়ানা তোমার থেকে তো দিলে না, তোমার থেকে তো চকলেট দিলে না মা। চলো বাচ্চা, চলো। ব্রিয়ানা বাচ্চা কোথায়? দাঁড়াও ঋত্বিক। এই যে ঋত্বিক। ওকে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি।
এখন আমি স্কুলে গেছি।
স্কুলে ঢুকবে? ও আচ্ছা, স্কুলে দিয়ে আসতে যাচ্ছে ব্রিয়ানাদের। আর এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো? সামার পড়তে না পড়তেই ফুল ফুটে গেছে ওর। এই দেখো, আর এই যে যাচ্ছে। স্কুল থেকে নিয়ে চলে আসলাম ব্রিয়ানা ঋত্বিককে। আর একটু রিলস বানালাম, হাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এসে একটু মুড়ি মাখা নিয়ে বসে পড়েছি, এক মুঠ মুড়ি, তারপরে আবার ভাত দেবো খেতে আধা ঘন্টা পর। তো এক মুঠ মুড়ি নিয়েছি, বেশি নিইনি, একটুখানি মুড়ি নিয়েছি। তো নিজেও একটু খাচ্ছি, ওদের একটু দিচ্ছি।
মুড়ি মুড়ি
কেমন লাগছে ব্রিয়ানা ঋত্বিক মুড়ি মাখা খেতে? ঋত্বিক মুড়ি মাখা কেমন লাগছে?
ভালোই।
ভালোই লাগছে তাই? ব্রিয়ানা আবার লঙ্কার একটু সামনের ওটা খাচ্ছে, ঝাল লেগে যাবে, রেখে দাও। ঋত্বিক তুমি কি খাচ্ছ?
মুড়ি।
মুড়ি ভালো লাগে তোমার খেতে?
চাল কুটতে মুড়ি।
চাল কুটতে মুড়ি,
চাল কুটতে জল মুড়ি।
তাই? এই দেখো আমরা বসে বসে একটু মুড়ি খাচ্ছি।
চাল কুটিয়ে মুড়ি।
তাই? ওরে বাবা। একটু রিলস মিলস বানিয়ে আবার একটু পরেই ভাত দিয়ে দেবো খেতে, মানে বেশিক্ষণ রাখবো না, কারণ ঘুম পাড়িয়ে দেবো তাড়াতাড়ি। আর আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, বলো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। মাম্মা পাপাকে বলে দাও, মাম্মাকে বলো, পাপাকে বলো।
Happy Valentine's Day!
গাড়ি ফেলি কেন?
ওকে বন্দিরা, খাচ্ছি চানাচুর মুড়ি। ওকে হ্যালো এভরিওয়ান, বরমশাই ডিউটি থেকে এসে আমার জন্য গিফট নিয়ে এসছে, কিন্তু তখন তো আমি সাজুগুজু একবার সেজেছিলাম সকালে, তো সাজুগুজু নষ্ট করা হয়ে গেছে। আবার এখন একটু সাজুগুজু করে নিলাম, জাস্ট টাচ আপ করে নিলাম। আর বরমশাই নিয়ে এসছে দেখো একটা সুন্দর রোজ গোলাপ আর কিটক্যাট, ক্যাডবেরি আর গিফট ড্রেস, দুটো জ্যাকেট আর টেরি। তো ঘরে, আমাদের ঘরে টেরির অভাব নেই, বাচ্চাদের জন্য তো আছেই, তাই টেরি আর দিল না সে। টেরি হলো বেবিদের, আর দুটো টেরি আছে আমার অলরেডি, দুটো বেবি, আর টেরি লাগবে না। আর এই দেখো দিচ্ছে গোলাপ ফুল। মেয়ে ছেলে মেয়ে পড়েছে ঘুমিয়ে, ওদের তো 8টা সাড়ে 8টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই, ওরা ঘুমিয়ে পড়েছে। নিয়ে এসছে এই দেখো বরমশাই একটা সুন্দর গোলাপ, খুব সুন্দর গন্ধ, সেন্ট দেওয়া আছে, বাও। আর খুব সুন্দর গোলাপটা, একটা ফুল পেলেই কিন্তু যথেষ্ট। তো আমি কিন্তু অনেক খুশি। Thank you, I love you, happy Valentine's day.
Happy Valentine's Day.
তোমাকেও বিজু বিজু। আর ফুলটা কিন্তু খুব সুন্দর আর অনেক ভালো লেগেছে আমার। আর কি বলবো, আর এই দেখো জ্যাকেটগুলো পরছি এক এক করে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে চকলেট ডেতে কিন্তু চকলেট খাইয়েও দিচ্ছে, সুন্দর। আর জ্যাকেটগুলো পরে দেখাচ্ছি, দাঁড়াও কথা বলো। এই দেখো এই একটা জ্যাকেট, এই যে
Yummy. চকলেটটা কিন্তু বহুত ইয়াম্মি ইয়াম্মি।
চয়েসটা কিন্তু আমি করে করে নিয়ে এসেছিলাম, আর পেটা করেছে আমার বর। আর এই দেখো চকলেটটা, কিটক্যাটটা খেতে ভালোই। এই একটা জ্যাকেট, পুরো লুক দেখা যাচ্ছে না। এই যে জ্যাকেটটা পরেও নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এটার সাথে নয় পরার, কোনো টি শার্টের সাথে পরতে হবে। তো এটা আমি পরে নিলাম যেহেতু নতুন গিফট, কেমন লাগছে বলবে।
আর এই একটা জ্যাকেট নিয়ে আসলাম গ্রে কালারের, খুব সুন্দর কিন্তু, এটা নতুন উঠেছে এবছরের, নিউ ভার্সন, নিউ স্টাইলিশ। এই দেখো এরকম হালকা শীতে পরার জন্য, আর খুব সুন্দর এটা, এরকম করে দুই সাইডে পকেট। কেমন লাগছে গিফট দুটো বন্ধু কমেন্ট করে বলবে সবাই। দেখেছো বন্ধুরা কেমন লাগছে? Thank you বরমশাই।
You are welcome.
এটা ই করো, এই যে thank you বরমশাই। আর তোমার এটা কে দিয়েছে তোমার?
এটা তুমি দিয়েছো।
বললে না তো। এই এটা আমি দিয়েছি, এই সোয়েটারটা তোমার দেখিয়েছিলাম, এটা কিনে এনে রেখেছিলাম, খুব সুন্দর সোয়েটারটা পরেছে, ভালো লাগছে। এই দেখো পুরো লুক, এই যে পুরো লুক। আর ছেলে মেয়ে তো ঘুমাচ্ছে বললামই। আর ওকে বন্ধুরা, happy Valentine's day সবাইকে, সবাইকে।
Happy Valentine's Day.
আর এখন তুলবো দুটো ছবি। আর আর আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। চকলেট খেয়ে নিলাম, আর টেডি তো আছেই বললাম, আর টেডি লাগবে না। আর এই যে ওকে, বাই বাই। কেমন লাগলো গিফট দুটো বলবে, আর আমার বরের গিফটটা কেমন লেগেছে তোমাদের কিন্তু বলবে। হোয়াইট কালারের, হোয়াইট নয়, জাস্ট ক্রিম ক্রিম কালারের। এই যে বাই বাই। তোমার কিছু বলার আছে?
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে, আর কি এইটুকুই।
বাই,
বাই।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।